হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে অনেক দিন পর মানে একটা ভিডিও দিচ্ছি। প্রায় এক মাসের মতো কোনো ভিডিও টিডিও দেইনি, ভালো লাগে না আসলে ভিডিও শ্যুট করতে। তো আজকে একটা ভিডিও আমি শেয়ার করতেছি। বাংলাদেশ থেকে কিছু জিনিস এসেছিল, আমি আর ওগুলা কোনো শ্যুট করি নাই। তো এগুলো হচ্ছে একদম নর্মাল জামা কাপড়, যেগুলা গর্জেস এগুলা তো পাওয়া যায়। বাসায় পরার জন্য কিছু জামা নিয়ে এসেছি। তো এটা একটা গাউন, পুরোটা আমি আর খুলছি না, এগুলো একবারে সুতির সফট। তো দুবাইতে প্রচুর গরম, আমাদের সুতির একদম আরামদায়ক কাপড়ের দরকার হয়। তো এখানে হচ্ছে অনেকগুলা জামা আমার আম্মা এগুলা বানিয়ে রেডি করে দিয়েছেন, বাসায় পরার জন্য নিয়ে এসেছি। তো এখানে কিন্তু মানে গর্জেস যেগুলো ওগুলো পাওয়া যায়। আর আমার ভাই হচ্ছে কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসেছে, তো অনেক জিনিসই দিয়েছেন, ওয়েটে যা হয়েছে তাই দিয়ে দিয়েছেন। এই যে একটা জামা, তো এগুলো আমি এখন গুছাবো, এই জন্য ভাবলাম একটু শেয়ার করে নেই। দাঁড়ান আমি দেখাচ্ছি, এগুলো আর খুলছি না। এই যে একটা জামা, এটা আবার অনেক সুন্দর প্রিন্ট, এই যে আমি একদিন পরেও ফেলেছি। আর হচ্ছে এই একটা জামা, এরকম, এটা মানে এরকম লেস দিয়ে কাজ করা, এটা অবশ্য আমি অনলাইন থেকে নিয়েছি। তো অনলাইনে দেখে অনেক ভালো লেগেছিল, তাই নিয়ে নিয়েছি। তো এটার জামাটা হচ্ছে এই যে এরকম, এরকম সিকোয়েন্সের কাজ করা আর এরকম ভাবে। তো এগুলো আমি অরিন আপুর পেজে দেখেছিলাম, দেখে দেখে এক ঝলকে ভালো লেগে গিয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আরেকটা জামা, তো এগুলো আমার আম্মার পছন্দ মতো দিয়েছেন। বেশ সবগুলা খুলে যাচ্ছে। তো এগুলো আসলে আমি এতটা মানে গর্জেস নিয়ে আসিনি, বাসায় পরবো যেহেতু। গর্জেস জামা কাপড় হলে তো বাসায় এগুলো পরা যায় না।
এই যে এটার ওড়নাটা কোথায় গেল? এই যে পড়ে গিয়েছে। এটা এটার ওড়না। তো এই যে একটা জামা, এই যে একটা ফ্লোরে রেখেছি আমি। তো অবশ্যই আপনারা জানাবেন এই জামাগুলো কেমন হয়েছে। আর আমার মেয়ের জন্য আরও জামা ছিল, তো পরে ফেলেছে। তো এখানে হচ্ছে আরেকটা জামা, এটা খুঁজে পাচ্ছিলাম না, তখন পেয়েছি। এই যে এরকম কাজ করা, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এত আরামদায়ক কাপড় এটা। তো এখন আর এগুলা পরবো না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, গরমের সময় পরবো, তাই রেখে দিচ্ছি। আর আমার আলমারিতে হচ্ছে জায়গা নেই। এখানে হচ্ছে বক্সটাও ছিঁড়ে গেছে, এই যে চুড়ি। তো এগুলো আমার মেয়ের জন্য, ও পছন্দ করে নিয়েছে, একটা পেজ থেকে অবশ্য নিয়েছি। তো চুড়িগুলো অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর, যেই রকম দেখেছিলাম ওই রকমই হয়েছে। কোনো মানে এই যে কোনো অনেক জিনিসই এনেছি। এই যে জলপাই ফ্রোজেন করে ফেলেছি, এগুলো দিয়ে টক রান্না করা যায়। এগুলো হচ্ছে এখানে আদা লেবু। তো আসলে যখন এনেছিলাম তখন আর শ্যুট করিনি, অনেক জিনিসই এনেছি। তো আমি আমার মেয়েরে নিতাম আইছি টিউশন থেকে। আর এই জায়গাটা অনেক অনেক সুন্দর একটা হাউস, অনেক ফ্লাওয়ার, বোঝা যায় না রাইতকের বেলা। ও আমার সামিন যাইরা গিয়া। সামিন ওয়েট, সামিন উবাও, সামিন আইবো তাই উবাও। দেখরায়। তো আর আইয়া ইকানো থামি গেছি, পুরাপুরি আর গেছি না। কারণ হইছে আমার মেয়েরে আমি ফোন দি কইছি যে বাইরে আইতো, তো ও আসতেছে আমার পিছন দিয়া। এই যে একদম দিনের মতো চকচকা, আর কি সুন্দর বাতাস দেখতে পারেন, এত সুন্দর বাতাস, কোনো গরম নাই, এত ভালো লাগে। এরকম ওয়েদার আসলে খুব কম পাওয়া যায়।